দেখুন, 2000, এক কথায় বলবো যে 2019-এর নির্বাচন আর 2024-এর নির্বাচনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আপনারা জানেন।
বাঁদিকে যাও, যাও, বাঁদিকে, বাঁদিকে।
নিঃসন্দেহে যিনি এখান থেকে জিতেছিলেন তিনি কতটা কাজ করেছেন, সেই কাজের খতিয়ান কি আছে সেটা হয়তো সাধারণ মানুষের সামনে এখনো তুলে ধরতে পারেনি। বহু কাজ এখানে এখনো বাকি রয়েছে এবং আপনারা জানেন যে একের পর এক দুর্নীতি যে সমস্ত নেতৃত্বরা করেছে, তৃণমূল কংগ্রেসের যে পাহাড় পরিমাণ দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে যারা সামিল যে সমস্ত মন্ত্রীরা, তাদের মধ্যে একজন মন্ত্রী এই বারাসাত কেন্দ্রের এই হাওড়া থেকে কিন্তু রয়েছে।
জয় শ্রীরাম।
নিশ্চিতভাবে যারা সাধারণ মানুষের স্বপ্নকে কালিমালিপ্ত করেছে, যারা সব সাধারণ মানুষের আশা, সাধারণ মানুষের বিশ্বাসকে ভঙ্গ করেছে, সেই সমস্ত মানুষকে উচিত জবাব দেওয়ার জন্য এই এলাকার মানুষ মুখিয়ে রয়েছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত যে তাদের ভাব বিনিময়, এটা কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে মানুষ এখানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য, জেতাবার জন্য, আমাদের প্রার্থী স্বপনদাকে জেতাবার জন্য দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য প্রস্তুত রয়েছে এবং নিশ্চিতভাবে বারাসাত কেন্দ্রে আমাদের প্রার্থী স্বপনদা এখান থেকে 1 লক্ষের বেশি ভোট ব্যবধানে এখান থেকে জয়ী হয়ে সাধারণ মানুষের জন্য কথা বলবার জন্য দিল্লির পার্লামেন্টে যেতে চলেছেন। এটা কিন্তু আজকে এই জনসমাবেশ, মানুষের স্বতঃস্ফূর্ত যেভাবে মানুষ রেসপন্স করছে সেটা দেখে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
সন্দেশখালীতে এখনো গ্রামের মহিলাদের তাদের শঙ্খ হাতে বেরোতে হচ্ছে, রাতে আক্রমণ করা হচ্ছে শাসক দলের তরফে, পুলিশের তরফে, এমনটা অভিযোগ। কি বলবেন, শান্তি কিভাবে ফেরা সম্ভব?
দেখুন দেখুন দেখুন, তৃণমূল কংগ্রেস দলটা তারা তো সাংগঠনিকভাবে মৃত। এখন শুধুমাত্র মানুষকে ভয় দেখিয়ে, ভায়োলেন্স করে, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে, মহিলাদের উপর অত্যাচার করে তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু টিকে থাকবার যে চেষ্টা, বলা যায় মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। তবে আমরা নিশ্চিতভাবে বলতে পারি সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সন্দেশখালীর মায়েরা যেমন প্রতিবাদে গর্জে উঠেছিল, যেভাবে সন্দেশখালীর মায়েদেরকে অপমান করা হয়েছিল, সারা বাংলার মায়েরা মনে করছে সেই অপমান সারা বাংলার মায়েদের অপমান। তাই এই অপমান থেকে মুক্তি পাবার জন্য, এই অপমানের উচিত জবাব দেওয়ার জন্য সারা বাংলার মায়েরা এবারে কিন্তু ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করতে চলেছে। এবং
কিভাবে শান্তি ফিরবে সন্দেশখালীতে?
দেখুন, আপনারা দেখছেন যে সেখানে কিন্তু গণপ্রতিরোধ গড়ে উঠছে এবং নিশ্চিতভাবে এই গণপ্রতিরোধ আরো ধীরে ধীরে বেড়ে উঠবে এবং সাধারণ মানুষ কিন্তু উচিত জবাব তৃণমূল কংগ্রেসকে দেবে।
জয় শ্রীরাম।
আমরা এর আগেও বহু জায়গায় এই ধরনের ঘটনা দেখেছিলাম যেখানে মায়েরা জোট বেঁধে যারা একেবারে বলবো যে গর্জে ওঠে, সেই গর্জনে কিন্তু নিশ্চিতভাবে আমরা এর আগে দেখেছি অনেক বড় বড় শক্তি দলবল করেছে। এবারও নিশ্চিতভাবে বলতে পারি শাহজাহানের মতন, শেখ শাহজাহানের মতন শয়তান, সমাজের চোখে অপরাধী একজন ব্যক্তিকে যদি এই মায়েদের গর্জনের কারণে যদি তিনি জেলে যেতে বাধ্য হন, নিশ্চিতভাবে আরো অনেক বড় বড় অসুর, আরো অনেক বড় বড় এরকম শেখ শাহজাহানের মামাতো, খুড়তুতো, পিসতুতো ভাইয়েরা, তারাও কিন্তু নিশ্চিতভাবে জেলে যাবেন। সন্দেশখালী শান্ত হবে, সন্দেশখালীর মায়েরা তারা প্রকৃত সম্মান ফিরে পাবেন, এটা নিশ্চিতভাবে বলতে
সন্দেশখালীর এই যে অত্যাচার, এটা কি শীর্ষ নেতৃত্ব জানতেন না, কি মনে হয় দাদা? সন্দেশখালীর এই যে বিষয়, শীর্ষ নেতৃত্ব জানতেন না মনে হয়? তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যারা আছে।
নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের তাদের অঙ্গুলি হুলনেই এই সমস্ত ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেস তাদের কাছে, এই মানুষের কাছে যারা আপদ, মানুষের কাছে যারা বিপদ, তৃণমূল কংগ্রেসের কাছে তারা সম্পদ। আজকে ভাবুন না, অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, আপনাদের এই বিধানসভার বিধায়ক বালুবাবু, প্রত্যেকেই তো জেলে রয়েছে। এরা তৃণমূল কংগ্রেসের কাছে সম্পদ। তো সাধারণভাবেই বোঝা যায়, যারা দুর্নীতিবাজ, যারা মহিলাদের অসম্মান করে, যারা সমাজের চোখে অপরাধী, তারা তৃণমূলের কাছে তারা সম্পদ। তো স্বাভাবিকভাবে সম্পদকে ধরে রাখবার জন্য তৃণমূল কংগ্রেস অনেক কিছু করেছে।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে।